Wait here. Today we are going to learn a simple structure. Uh, how can we say this sort of sentence? আমি তোমাতে মগ্ন, আমি তার সাথে কথা বলায় মগ্ন, সে তার সাথে আলাপচারিতায় মগ্ন, তারা ফুটবল খেলায় মগ্ন, তুমি ফেসবুকে চ্যাটিং করতে মগ্ন। Okay, here is a structure for you. Let's start with me. Here is a structure. I'm into dash, I'm into dash. Okay, তো I'm into dash, এখানটায় যে স্ট্রাকচারটা আছে, আমি মগ্ন, এই ড্যাশে তুমি যার প্রতি মগ্ন থাকবা সেই নামটা ইউজ করতে পারো, অথবা যে কাজের প্রতি তুমি মগ্ন থাকবা সেই কাজের ভার্বটা তুমি এখানে ইউজ করতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই তুমি যদি কোনো ভার্ব এখানে ইউজ করতে চাও তাহলে কিন্তু তোমাকে এখানে এই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। ওকে, আমি তোমাতে মগ্ন, এই কথাটা আমি বলবো I am into you, I am into you. আমি তার সাথে কথা বলায় মগ্ন, I am into talking to her, I am into talking to her. সে তার সাথে আলাপচারিতায় মগ্ন, She is into chatting to him, she is into chatting to him. Okay, তারা ফুটবল খেলায় মগ্ন, They are into playing football, they are into playing football. তুমি ফেসবুক চালাতে মগ্ন, You are into scrolling Facebook, you are into scrolling Facebook. Okay, let's practice.